নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সর্ষে বাটা দিয়ে শিম। এটা কিন্তু বাঙালিদের একটা অথেন্টিক ডিশ, প্রত্যেকটা বাঙালি প্রায় জানে, কিন্তু তবুও অনেকেই হয়তো জানেন না, সেই জন্য আমি আজ এই রেসিপিটা বানাবো। শিমগুলোকে আমি কিন্তু দুধারে যে এই যে সরু যে একটা যে শিরা মতো থাকে এইগুলো পরিষ্কার করে নিয়েছি, আর পেছনটার মুখটা আমি কেটে নিয়েছি। প্রত্যেকটা শিম কিন্তু আমি ভালোভাবে দেখে নিয়েছি যাতে না পোকা থাকে, এবং শিরাগুলো তুলে নিয়েছি আর সামনে পিছনটা আমি কেটে নিয়েছি। এরকম করে আমি সবকটা শিম কেটে এবং ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে বাটা, মিক্সিতে পিষে নিয়েছি। এর সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা রয়েছে, এখানে কাঁচা লঙ্কা কিছু চিড়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লবণ এবং হলুদ। এই খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে হয়ে যাচ্ছে আজকে সর্ষে শিম বা সর্ষে বাটা দিয়ে শিম। যেহেতু সাদা তেলে করব, তাই আমি কড়াতে সাদা তেল বসিয়ে দিয়ে দিয়েছি। এতে ঠিক এইটুখানি খুব অল্প পরিমাণে আমি দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিলে কিন্তু বেশ টেস্ট ভালো হয়। জাস্ট একটুখানি ভাজা ভাজা মতো হয়ে যাবে। হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে সমস্ত শিমগুলোকে নিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। শিমগুলোকে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে, অতিরিক্ত নয় আবার একেবারে কমও নয়। যে কাঁচা ভাবটা রয়েছে সেইটা কিন্তু চলে যাবে, সেই রকমভাবে ভাজতে হবে। তাই আমি একটু ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধও হবে সাথে সাথে ভাজাও হবে। এখানে যে সর্ষেটা রয়েছে এটা কিন্তু অনেক গাঢ়, যার জন্য আমি এটা একটু জল দিয়ে এটাকে কিন্তু পাতলা করে নেবো। এতটা গাঢ় দিলে কিন্তু পুড়ে যাবে, আর সর্ষে পুড়ে যাওয়া মানে এটা কিন্তু একটা তেতো ভাব এসে যাবে, যার জন্য আমি এটাকে একটু জল দিয়ে জাস্ট ভালোভাবে এটাকে মেল্ট করে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে যদিও, তবুও আমি কাঁচা লঙ্কা একটু দিয়েছি যাতে আরেকটু ঝাল বেশি হয়। যারা কম ঝাল খান তারা অবশ্যই কম ঝাল খাবেন। আর এই সময় শিম যেহেতু মিষ্টি সিজনের শিম, তাই এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। ভালোভাবে ভাজতে হবে, এখনও কিন্তু ভাজা হয়নি।
একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর টেস্ট হয়। তাই আমি এটাকে আবার একটু ঢাকনা দিয়ে দেবো। দেখা যাচ্ছে শিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটু লালচে ভাব এসে গেছে, যে কাঁচা গন্ধটা ছিল সেটা কিন্তু আর নেই। আর শীতের শিম মানে এর একটা আলাদা টেস্ট থাকে। আঁচটা একটু কমিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে বাটাটা, যেটা আমি রেখে দিয়েছিলাম। এতে দিয়ে দেবো লবণ এবং হলুদ, যেটা আমি রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেটা আমি রেখে দিয়েছিলাম। সব এগুলো কিন্তু পরিমাণ মতো। আর আরেকটু এর মধ্যে দিয়ে দেবো জল, একটু ফুটবে ভালোভাবে, টেস্ট তাহলে ভালো হবে, সেই হিসাবে কিন্তু আমি এতে জলটা দেব। 1-1.5 মিনিটের মতো এটা জাস্ট ঢাকা দিলে হয়ে যাবে সর্ষে শিম বা সর্ষে বাটা দিয়ে শিম। জাস্ট আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে দেবো, আর কিচ্ছু করতে হবে না, এইটুকুই করার, আর কিচ্ছু নয়।
তৈরি হয়ে গেল সর্ষে শিম বা সর্ষে বাটা দিয়ে শিম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানান। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। কদিন ভিডিও দিতে পারিনি কেননা আমার শরীরটা খুবই খারাপ ছিল। যাই হোক, অনেক কষ্ট করে আজকের ভিডিওটা বানিয়েছি, একটু রিকভার করেছি, নাহলে এতটাই শরীর খারাপ ছিল যে কোনো কিছুই ভিডিও দিতে পারছিলাম না। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
শ্রীহরি এই জুয়েলারিটা পছন্দ হয়েছিল, নোয়া যাকে বলে। দেখা যাক কীরকম হয়েছে। এই যে এইরকম ডিজাইনটা কেমন হয়েছে দেখো বন্ধুরা, এই নোয়াটা। এটা স্টোনটা ঠিক এইরকম, ঘরেতে আলোটা ঠিক কম, যার জন্য এইরকম লাগছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। হাতে পরার পর ডিজাইনটা ঠিক এরকম লাগছে। নোয়া কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। এটা আমি পরেছি বাঁ হাতে, বাঁ হাতে এটা এমনি থাকে সব সময়, আর এইটা জাস্ট আমি এটা একটা কিনলাম শ্রীহরি থেকে, পছন্দ হয়েছে জাস্ট আমি কিনে নিলাম।